অত্যাচার করছে একটা অদ্ভুত ধরনের অত্যাচার করছে মানে এবার লোকসভায় ভালো রেজাল্ট করার পর হাতির পাঁচ পা দেখছে তৃণমূল ভাবছে জা কুইতায় করা যেতে পারে লোকে তো ভোট দেবে অথবা যা কুবিধায় করবার লাইসেন্স হয়ে গেছে হকার সাধারণ মানুষ তাদের জুলুক করার কি আছে আলোচনা করে কথা বলে পরিকল্পনা করে হকার সরানো যায় পুনর্বাসনের মধ্যে দিয়ে হকার সরানো যায় জোর জুলুম করে করে যা খুঁজি তাই করবার মানসিকতা কেন তৈরি হচ্ছে আপনাকে লোকে ভোট দিয়েছে মানে এটা নয় জুলুম করবার লাইসেন্স দিয়েছে আপনাকে লোকে ভোট দিয়েছে এই কারণে যারা ভালো করে বাংলা চালানোর জন্য কিন্তু অত্যাচারের মানসিকতা যদি বয়ে নিয়ে চলে তাহলে অত্যাচার তো হবেই অত্যাচারীর মানসিকতা অত্যাচার করার কিন্তু অত্যাচার তাই চলছে আমরা চাই এগুলো থামুক বন্ধ মুখ্যমন্ত্রী একই ব্যক্তি নানা রকমের মেসেজ দিচ্ছেন তিনি থামো কোথাও বলছেন না কোথাও বলছে ভাঙো কোথাও বলছে ভেঙো না ভাঙার পর বলছে এবার থামো ভাঙার আগে বলছে থেমো না মানুষকে বিভ্রান্ত করছে এবং প্রশাসনকে একই মুখে ভিন্ন ভিন্ন কথা তিনি বলছেন তার নির্দেশের মধ্যে সঠতা চালাকি প্রতারণা লুকিয়ে আছে তাই এই ধরনের ঘটনা ঘটছে রামপুরার বিক্ষোভ হবে জানতে হবে এবার ধীরে ধীরে বিক্ষোভ দেখুন আমি কালকেও বলেছি কেউ শখ করে তো হকারি করে না নিরুপায় হয়ে হকারি করে তারা চুরি ডাকাতি না করে করে তাদের জীবন নির্বাহ করে সরকার তাদের জন্য সহানুভূতির সঙ্গে বিবেচনা করুক অত্যাচার নয় তাদের সঙ্গে আলোচনা করে ফয়সলা করে গা জোয়ারি মানসিকতা নিয়ে এখানে আজকে সরকার এই ধরনের অন্যায় হস্তক্ষেপ করছে আর যেটার পর যেন হাতির পাঁচ পা দেখে যা তাই করবার মানসিকতা তৈরি হয়েছে দেখিজনক আইন শৃঙ্খলার পরিস্থিতি বাংলায় দিনের পর দিন প্রশাসনের হাত ছাড়া হয়ে যাচ্ছে বলে আমার মনে হয় সবকিছুতে একটা উদাসীনতা আইন শৃঙ্খলা প্রতি যে নজর দেওয়ার দরকার সেখানে ঘাটতি সব মিলিয়ে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটছে দুর্ভাগ্যজনক এর থেকে লজ্জার তো কিছু নাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে নিজে মহিলা সে বলছে রাজ্যপালের কাছে মহিলারা যেতে ভয় পায় কিছু তো বলার নাই এখন কোন মহিলা যেতে ভয় পায় কেন ভয় পায় সে মহিলা কে সে আগে গেছিল কিনা তার সঙ্গে কি কি হয়েছে আমরা তো যাই না কেউ হঠাৎ মহিলাদের রাজ্যপালকে যেতে ভয় পাচ্ছে কেন তাও আমরা জানি না যদি রাজভবনে যেতে মহিলা ভয় পাই তাহলে মানুষ কোথায় যাবে আর যখন অভিযোগ বাংলার মুখ্যমন্ত্রী করছে মহিলা হয়ে তার উচিত বিস্তারিত তথ্য প্রমাণ সামনে রেখে বাংলার মানুষকে বলা এই দেখো আমাদের রাজ্যপাল এই অন্যায় করছে সেটা তো কিছু হচ্ছে না খালি অভিযোগ আর পাল্টা অভিযোগের প্রতিযোগিতা চলছে আমরা চাই স্পষ্ট প্রমাণিত দুধ কতটা জল কতটা সব জানুক এটা কি হচ্ছে এই বাংলাকে আগামী দিনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের লোকরা জোকার স্টেট বলবে এই জন্য জোকার স্টেট বলবে যে মুখ্যমন্ত্রী বলছে মহিলারা যেতে পারছে না অথচ মুখ্যমন্ত্রী নিজের একজন মহিলা যদি রাজ্যপাল এতই অন্যায় করে থাকে তার মধ্যে ব্যবস্থা হোক আপনার দুজনের সংবিধানে বড় বড় পদ সামলাচ্ছেন আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী উনি রাজ্যের রাজ্যপাল এটা কি হচ্ছে জোকার এ রূপান্তরিত করছেন আপনারা